প্রযুক্তির দাপটে নতুন মাত্রা পাচ্ছে অপরাধের জগৎ, সেই সঙ্গে বিপন্ন হচ্ছে মানবিকতাও। সম্প্রতি এরকমই একটি ঘটনার সাক্ষী থাকলো আমেরিকার শিকাগো শহরে, যেখানে ফেসবুক লাইভে কিশোরীর যৌন নিগ্রহ হতে দেখলেন প্রায় জনা 40 দর্শক, কিন্তু সাহায্যের জন্য কেউ এগিয়ে এলেন না। ঘটনার সূত্রপাত যখন এক মহিলা পুলিশের কাছে গিয়ে অভিযোগ জানান যে তার মেয়ে নিখোঁজ, সেই সঙ্গে একটি মোবাইলে কিছু ছবিও দেখান তিনি। সেখানে দেখা যাচ্ছিল কিশোরীটিকে হেনস্থা করা হচ্ছে। এরপরে তদন্তে নামে পুলিশ। খোঁজ মেলে এক ফেসবুক লাইভ ভিডিওর। ওই মেয়েটিকে হেনস্থা করার সময় লাইভ করা হয়েছিল। 40 জন মানুষ সেই ভিডিও দেখেছিলেন, কিন্তু কেউই কোনো রকম পদক্ষেপ নেননি বা পুলিশকে জানাননি। তদন্তে মেয়েটি জানিয়েছেন যে তার হেনস্থাকারীদের অন্তত একজনকে তিনি চেনেন, কিন্তু কিভাবে তাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল তা স্পষ্ট নয়। একাধিক ব্যক্তিকে এ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু এখনও হেনস্থাকারীদের শনাক্ত করা হয়নি। এ ব্যাপারে ফেসবুকের এক মুখপাত্র জানিয়েছেন, শিকাগোর ঘটনা সম্পর্কে তাদের নির্দিষ্ট কোনো প্রতিক্রিয়া নেই। তবে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে সংস্থাটি তার ব্যবহারকারীদের সতর্ক করবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।